পঁচাত্তর হাজার টাকা সরি।
পঁচাত্তর হাজার।
জি, একবার না তারে চালাই দেখাবো, তারে সেলফ দিয়ে দেখাবো, তাকে যেমনি যেভাবে যে দেখতে চায় তাকে ওইভাবেই দেখানো হবে ইনশাআল্লাহ। নাম্বার সহ মাত্র এক লক্ষ আট হাজার টাকা। তিন মাসের ভিতরে সামান্য পরিমাণও মোবিল কমে তাহলে সম্পূর্ণ ক্ষতিপূরণ আমি দেবো। রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এসপি বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? আপনার ভিউয়ার্সরা কেমন আছে ভাইয়া?
আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছে। তো আজকে তো দেখতে পাচ্ছি একদম কানায় কানায় পরিপূর্ণ বাইক ভাই,
ভাইয়া কানায় কানায় পরিপূর্ণ রাখার চেষ্টা করছি এবং সব বরাবরের মতন সবসময়ের মতন ভাই ডিসকভার গাড়ি রাখারই বেশি চেষ্টা করছি, যেটা ম্যাক্সিমামই মিডিয়াম বাজেটে।
মানে ম্যাক্সিমাম বাইক কি মিডিয়াম বাজেটের? আচ্ছা আচ্ছা
বর্তমান হয়েছে কি যে ভাইয়া কথা নতুন শোরুমে সেল অনেক কম, গাড়িগুলির দাম বৃদ্ধি পেয়েছে, এই জন্য দেখা যাচ্ছে আমরাও গাড়ি খুব কম কানেক্ট করতে পারতেছি ভাইয়া।
আচ্ছা, আজকে কি স্পেশাল কিছু থাকবে ভাই শীতের ভিতরে?
ভাইয়া স্পেশাল বলতে ওরকমের কিছু নাই, কিন্তু আমি বরাবর মতন সবসময় চেষ্টা করি প্রতিটা গাড়ির যতটুকু কাজ থাকে অতটুকু কাজ করে দেওয়ার জন্য চেষ্টা করি। তারপরও হয়তো বা দেখা গেছে মানুষের হয়তো বা মন যতটুকু পারি আমি সন্তুষ্ট করার চেষ্টা করি, তার ভিতরে একেবারে রিজনেবল প্রাইসে, মানে আমি একটা সীমিত প্রফিটই ভাই গাড়িগুলা সেল করি সবসময়।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই বরাবর মতো একটু কম বাজেটের প্লাটিনা গাড়ি দিয়ে একটু শুরু করতেছি ভাইয়া।
আচ্ছা,
প্লাটিনাটা হচ্ছে গিয়া বিশের মডেল, উনিশ বিশের মডেল ভাইয়া।
উনিশ বিশের
হ্যাঁ, যা আছে সব জেনুইন কালার, জেনুইন সবকিছু, অনটেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
অনটেস্ট অবস্থায়। আচ্ছা
ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাইয়া মোটামুটি বলতে গেলে নতুনের মতনই, এবং গাড়ির সামনে পিছিয়ে দোনোটা টায়ার ফ্রেশ এবং সবকিছু এভরিথিং। আপনি ইঞ্জিনটা দেখাই দেন, ইঞ্জিনের গ্লেস এবং অরিজিনাল সবসময় বাজাজ মালের ট্যাঙ্কিটার উপরে বেশি ফোকাস। ট্যাঙ্কিটা দেখেন তো কোথাও কোনো একটা সামান্য পরিমাণের দাগ বা কোথাও কোনো রং দুইটা কোনোটা করা আছে কিনা।
আচ্ছা, সো এইটা কত রাখবেন ভাই?
এটা বর্তমানে যে গাড়ি প্লাটিনা গাড়ির খুবই ক্রাইসিস, এর ভিতরে তো রাখতে হয় অনেক বেশি, কিন্তু তা না ছাপ্পান্ন হাজার টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ, ভালো একটা প্রাইস দিয়ে দিয়েন ভাই। ছাপ্পান্ন হাজার।
জি ভাইয়া, এইসব গাড়ি সবাই বর্তমানে ষাট হাজার টাকা বিক্রি করতে হয়, কিন্তু যা মানুষের উপকার হোক, মানুষের প্লাটিনা গাড়ি সাধারণত সবাই নিয়ে থাকে যারা একটু কর্ম করে এই করে এরকমের মানুষই, তারা নিম্ন আয়ের তারাই।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
না ভাই পঞ্চান্ন হাজার টাকা হলে আমার তেমন কিছু থাকে না ভাই, একেবারে সীমিত প্রফিটই আমি করি।
আচ্ছা, তাহলে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকা। জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা ডিসকভার
ভাই এইখানে একটা ডিসকভার আছে উনিশের মডেল, সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেকের
জি সিবিএস ব্রেক, সামনে পিছিয়ে টায়ার দুইটা দেখাই দেন, গাড়ির ইঞ্জিন জি হান্ড্রেড টেন, ইঞ্জিনের কোয়ালিটি দেখাই দেন, সবকিছু এভরিথিং।
হান্ড্রেড টেন। আচ্ছা, সব কমপ্লিট করা আছে।
জি
আচ্ছা, মডেল ইয়ার কত ভাই?
মডেলের আছে উনিশ ভাইয়া।
উনিশের মডেল, টেস্ট অবস্থায়।
জি উনিশের মডেল অনটেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র বাহাত্তর হাজার টাকা ভাইয়া।
বাহাত্তর হাজার।
জি ভাইয়া,
ভাই আরেকটু কি সুযোগ আছে?
সত্তর হাজার টাকা করে দিলাম ভাইয়া, একদম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
এরপর আর কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না, কোনো কিছু হবে না ভাইয়া, একদম ফাইনাল সত্তর হাজার টাকা।
মানে একদম ফাইনাল। উনিশের মডেল।
উনিশের মডেল, সিবিএস ব্রেক, পিছের টায়ারটা ফ্রেশ, সামনের টায়ার ফ্রেশ, দোনোটা টায়ার ফ্রেশ, টায়ার দুটো দেখাই দেন।
আচ্ছা, অনটেস্ট অবস্থায় উনিশের মডেল, একদম ফিক্সড এন্ড ফাইনাল সত্তর ভাই।
জি, সত্তর হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা ডাবল চোখের এস গিয়ার।
পাশাপাশি এটা হচ্ছে ডাবল চোখের এস গিয়ার, ডিক্স আছে সামনে, দেখাই দেন ডিক্স।
আচ্ছা, এটা হচ্ছে এস গিয়ারের।
দুই হাজার বাইশের মডেল, জেনুইনলি বাইশের মডেল। এই গাড়িগুলো কিন্তু সাধারণত একুশের গাড়ি বেশি পাওয়া যায়, এটা কিন্তু জেনুইনলি বাইশের গেট পাস।
আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল কন্ডিশন। সো দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় ভাই, সেক্ষেত্রে কি রকম কি কন্ডিশন হবে?
যদি কোনো দূরের জেলা থেকে কোনো ভাই নিতে চায় তাহলে সে পুনরায় আবার কথা ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখবে, একবার না প্রয়োজন বোধে সে দশ বার দেখবে। যদি তার যদি গাড়িটা পছন্দ হয় তাহলে সেই ক্ষেত্রে সে আমাকে শুধু পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমি গাড়িটা ছেড়ে দেবো। কারণ হচ্ছে গিয়ে ভাই ইনশাল্লাহ আমি প্রতিটা গাড়ি ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাই দিই। আমি শুধু পাঁচ হাজার টাকা তাও নিতাম না, তাও নিই এই জন্য যে অনেক ভাই দেখা গেছে সে অনেক আশা করে গাড়িটা নেয়, কিন্তু যে কোনো কারণে হয়তো বা তার কিস্তি পায় না, লোন পায় না, বা কথা সে কথা ওই যে কোনো টাকা থাকে না, সে কারণে যদি কোনো কারণবশত ব্যাগ দেয় তাহলে তো আমাদের কত ওই পাঁচ হাজার টাকা তো আমাদের ড্যামেজ দিতে হবে, যেতে আড়াই হাজার টাকা আসতে আড়াই হাজার টাকা।
হাতে টাকা থাকে না।
তো ওই ক্ষেত্রে শুধু ওই ক্ষেত্রে আমরা এই টাকা নিয়ে থাকি, না আছে তাও নিতাম না ইনশাল্লাহ। ভাই আমি ছোট ব্যবসা করে ছোটই করি, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো গাড়ি আজ পর্যন্ত ব্যাক আসছে এরকম কোনো রেকর্ড নেই ইনশাল্লাহ। আমার যাদের মনের ভিতরে সন্দেহ, যাদের মনের ভিতরে ভয়, তারাই কথা বেশি টাকাটা নিয়ে থাকে যে পরবর্তীতে তার সাথে একটা ই করে। আমি শুধু ওই যে ওই কারণে শুধু কুরিয়ারের চার্জটা শুধু নিয়ে থাকি, যেতে আড়াই হাজার আসতে আড়াই হাজার ওই হিসাব করে, না না আসে তাও নিতাম না।
আচ্ছা ভাই, সো প্লাটিনা এস গিয়ারটা কত রাখবেন?
পঁচাত্তর হাজার টাকা সরি, জি মাত্র পঁচাত্তর হাজার টাকা, এত সুন্দর বাইশের মডেল ভাইয়া।
পঁচাত্তর হাজার। আচ্ছা, আরেকটু কি সুযোগ আছে ভাই?
না ভাই এটার কোনো সুযোগ নেই। এই বাইরে একটা ওই একটা গাড়ি বিক্রি করছে কেবল, ওই দেখাই দেন একটু সামনে ধরে, ওই বাইরে ফরিদপুর থেকে আসছে, ওই ওই বাইরে বের করছি, ওই সেম দাম পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা একটু এই পাশে আসি ভাই। এক সারিতে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সামনে দুইটা, ও সামনে সামনে চারটা, তার মানে হচ্ছে আপনার প্রায় দশটার মতো।
সামনে চারটা, জি দশটার মতো ডিসকভার আছে ভাইয়া।
আচ্ছা, তো আমরা ওই কর্নারে যাই ভাই।
জি ভাইয়া
মানে ডিসকভার যারা নিবেন তাদের জন্য কিন্তু টেনশন নাই, একটা দুইটা বাইক না, দশ দশটা বাইক চেক কইরা,
এগারোটা আছে, এই একটা পিছনে একটা আছে ড্রাম ব্রেক, এগারো।
হয়তো মানে এগারোটা বাইক চেক করে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এইটা কত মডেল ভাই?
এটা হচ্ছে একুশের মডেল ভাইয়া, ডিক্স আছে দেখাই দেন ভাইয়া।
ঠিক আছে।
জেনুইনলি একুশের গেট পাস। আমার কাছে একটা দুইটা তিনটা চারটা চারোটা একুশের গেট পাস।
আচ্ছা, সো ইঞ্জিনটা কিরকম ভাই?
ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আলটাস ভাইয়া,
আর মডেল ইয়ার কত?
মডেল একুশ ভাইয়া।
একুশে মডেল। লুকিং গ্লাসটা খুলে রাখছেন?
জি, লুকিং গ্লাস খুলে রাখা আছে, দুইটা লুকিং গ্লাস খোলা আছে।
আচ্ছা, দিয়ে তো দিবেন অবশ্যই।
জি অবশ্যই অবশ্যই ভাইয়া, হান্ড্রেড টেন ভাইয়া।
হান্ড্রেড টেন কত রাখবেন ভাই?
ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। সামনে পিছিয়ে দুটো টায়ার দেখাই দেন আপনার ভিউয়ার্সদের, এবং গাড়ির অরিজিনাল কালার অরিজিনাল সবকিছু দেখাই দেন, ট্যাঙ্কি ট্যাঙ্কি এভরিথিং সবকিছু ভাইয়া।
ওকে, তো এই হচ্ছে ওভারঅল কন্ডিশন।
এটা রাখবো মাত্র বিরাশি হাজার টাকা ভাইয়া।
বিরাশি হাজার।
জি ভাইয়া।
আরেকটু কি সুযোগ আছে ভাই? অনেকগুলো ডিসকভার একটু রিজনেবল এবং একটা ভালো প্রাইস দিয়ে দেন ভাই।
ভাইয়া সত্যি বলতে যাই কি, বর্তমানে কিন্তু ডিসকভার গাড়ি পাওয়া যাচ্ছে না। বর্তমানে কিন্তু শোরুমে কিন্তু আরো দশ হাজার টাকা বৃদ্ধি হয়ে এখন গাড়ির দাম হয়েছে কিন্তু এক লক্ষ উনষাট হাজার টাকা হান্ড্রেড টেন। তাই সে সব গাড়িতে আমি বৃদ্ধি প্লাস কথায় শুকনার দিন গাড়িগুলো এলাকা থেকেই বিক্রি হয়ে যাচ্ছে।
সব গাড়ির দামই বাড়তি।
আমাদের শোরুম পর্যন্ত গাড়ি খুবই কম আসে এবং যাও আসে তা অনেক বাড়তি দামে ক্রয় করা লাগে। আগে যে গাড়িটা যে দামে বিক্রি করতাম এখন সেই গাড়িটা ওই দামে ক্রয় করি ভাইয়া।
হ্যাঁ,
তাতে এরকম একটা ক্রাইসিস মুহূর্ত আমরা পার করতেছি।
আচ্ছা,
আল্লাহ ভালো জানে আবার কবে স্বাভাবিক হবে। দোয়া করেন সবাই যেন অতি তাড়াতাড়ি আবার স্বাভাবিক হোক, আবার অল্প প্রাইজের ভিতরে যেন সব ভিউয়ার্সদের আবার গাড়ি দিতে পারি ভাইয়া।
ওকে ভাই। সো আরেকটু কি ছাড়ার সুযোগ আছে?
এটা একাশি হাজার টাকা ভাইয়া, একাশি হাজার টাকা করে।
ওকে, সো পাশাপাশি আর একটা, এইটা কত মডেল ভাই?
জি ওই সেম একই ভাইয়া, একুশের মডেল।
ও মানে দুটোই এক মডেল, এই পাশাপাশি চারটা।
জি চারটা আছে ভাইয়া, একটা দুটো তিনটা। জি ডিস্ক দেখাই দেন, প্রতিটা ডিস্ক দেখাই দেন, প্রতিটা ডিস্কের গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা, আমি একটু দেখাই দিই, একটার অবস্থা দেখাই দিই।
এ এই এ বট জি জি চারটার প্রাইস সেম থাকবে, যে যেটা নেয়।
চারটার প্রাইস কি সেম থাকবে ভাই? মানে এই লাইনে চারটা আপনার একাশি হাজার টাকা করে।
জি একাশি হাজার টাকা করে যে যেটা নেয়।
আচ্ছা, তা আমি একটু দেখাই দিই।
কারণ জি প্রতিটা গাড়ি একটু ভালো করে দেখাই দেন।
হ্যাঁ, আপনি বলেন। এটা একটু মনে হয় ইয়ে আছে ভাই, এটা বাধাই দিয়েন।
ওটা ওটা গুছাই দেবো, ওটা গুছাই দেবো। সামনে পিছের টায়ার দেখাই দেন, ওই পিছনের টায়ারটা দেখাই দেন, ওই পাশের গাড়িটা একটু পিছের টায়ার দেখাই দেন।
ওকে, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার একাশি হাজার টাকা করে, একাশি হাজার টাকা করে চারটা গাড়ি, এই একটা, এই একটা, এই একটা এবং এই একটা,
চারোটা একুশের গেট পাস, জেনুইনলি একুশের গেট পাস।
চারটা একুশের।
এই গাড়িগুলো সাধারণত কিন্তু বিশের গেট পাসই বেশিরভাগ হয়, কিন্তু চারোটা জেনুইনলি একুশের গেট পাস।
আচ্ছা,
একটা এনজিও থেকে চারটা গাড়ি একসাথে বিক্রি করছে, এনজিওটা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে, সেজন্য আমি চারোটা গাড়ি একসাথে এক জায়গা থেকেই আনা।
ওকে, তাহলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আমরা এই সাইডে দেখি, এই সাইডে দুইটা আছে। এটা কত মডেল?
এই সাইডে দুইটা আছে, এই এই একটা আছে কম বাজেটের একটু উনিশের মডেল, সিবিএস ব্রেক।
হ্যাঁ, সিবিএস ব্রেক।
জি গাড়িটা যেভাবে একটু কম প্রাইসে কেনা, কম প্রাইসে এটা বিক্রি করা ভাইয়া।
আচ্ছা,
এটা মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকায়, তাও উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল এবং উনিশের গেট পাস।
তেষট্টি হাজার টাকা, উনিশের মডেল।
অনেকে বলে যে কোরায় রিসিপ্ট থাকে উনিশ, সেই হিসাবে বলে উনিশ, তা না, এটা জেনুইন উনিশের গেট পাস। এবং এই সিবিএস আছে, দেখাই দেন, সিবিএস আছে,
আচ্ছা, ও এটা অন টেস্ট অবস্থায়
জি, মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। সব কি কমপ্লিট করা আছে ভাই?
জি জি, সবকিছু কমপ্লিট করা।
এটা ড্রাম ব্রেকের।
জি, ড্রাম ব্রেক।
ওকে, তেষট্টি হাজার টাকা, উনিশের মডেল।
জি, লুকিং গ্লাস লাগাই দেওয়া হবে ভাইয়া।
আর নেওয়ার আর লুকিং গ্লাস তো অবশ্যই লাগাই দিবেন, আর অবশ্যই তো পুনরায় দেখার সুযোগ থাকবে যদি কেউ নিতে চায়।
জি অবশ্যই, একবার না, তারে চালাই দেখাবো, তারে সেলফ দিয়ে দেখাবো, তাকে যেমনি যেভাবে যে দেখতে চায় তাকে ওইভাবেই দেখানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশেরটা কত মডেল ভাই?
পাশেরটা হচ্ছে গিয়া বিশের মডেল, নাম্বার করা।
নাম্বার করা আছে।
জি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সবকিছু কমপ্লিট ভাইয়া।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক টায়ারটা। ওভারঅল কন্ডিশনটা কেমন কি
ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ। গাড়ি চালানোর পরে তারপর টাকা দিবেন। আর যে কোনো গাড়ি গাড়ি চালানোর পরে তারপরে আপনি আমার টাকা দেবেন, তার আগে
ভাই? কুরিয়ারে কি দেখে নিতে পারবে? আপনার দেখা গেছে অনেকে চালাই নিতে চায়।
অবশ্যই ভাইয়া। যদি কোনো ভাই যদি কুরিয়ারে বসে দেখতে চায় তাহলে আমি তা সে ওইখানে কুরিয়ার থেকে আমাকে ফোন দিবে, ফোন দিলে আমি পুনরায় বলে দিই যে ভাই খুলে তারা দেখাই দেন, তাহলে তারা খুলে গাড়ি তারপর তারা দেখাই দেবে, তারপরে সে কুরিয়ারে টাকা পরিশোধ করবে। আর যদি তারা কেউ কোনো ভাই যদি দোকানে আসে তাহলে সে চালাবে, তারপরে সে আমার সাথে টাকা দিবে, তার আগে আমি তার কাছ থেকে একটা টাকাও ছোবো না, যে যতক্ষণ সে না চালাবে গাড়ি।
আচ্ছা ভাই, তো এটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র নব্বই হাজার টাকা, নাম্বার নম্বর সহ, digital plate, smart card, tax টোকেনের ম্যাথ আছে এখনো, সামনে পিছে টায়ার, পিছে টায়ারটা দেখাই যান, পঁচিশের মোটা টায়ার লাগানো, পঁচিশের মোটাটা, হ্যাঁ হ্যাঁ পঁচিশের মোটাটা।
আচ্ছা, এটা তো বলছেন যে নাম্বার করা আছে ভাই, তো নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
নাম পরিবর্তনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি অবশ্যই দুই দিন থেকে তিন দিন সময় দিতে হবে, কারণ হচ্ছে যে ভদ্রলোকের নামে গাড়ি সে অবশ্যই কোনো না কোনো একটা কাজে ব্যস্ত থাকে, তার সাথে পারমিশন নিতে হবে। তো সেই ক্ষেত্রে সে যদি দূরে থাকে তাহলে অবশ্যই এক সপ্তাহ, হাইয়েস্ট হলে এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ নাম পরিবর্তন করা সম্ভব।
তো এরপর আমরা আরটিআর দেখি সামনে ভাই,
জি ভাইয়া, একটা আরটিআর আছে, অ্যাপাচি আরটিআর, ঢাকার নাম্বার ভাইয়া।
অ্যাপাচি আরটিআর, ঢাকার নাম্বার।
জি, ঢাকার নাম্বার, গাড়িটা একদম ফ্রেশ, গাড়িটা একটু পুরান মডেল হতে পারে কিন্তু গাড়িটা দেখাই দেন অরিজিনাল সব কালার, যদি কোথাও কোনো একটা সামান্য পরিমাণ একটা স্কপ দেখাইতে পারে বা কালার দেখাইতে পারে তাহলে তাকে গাড়িটা গিফট করবো ভাইয়া।
আচ্ছা,
যদি সামান্য পরিমাণ কোথাও কোনো যদি বোতল রঙও মারা দেখাইতে পারে শাড়িকার শুরিকারে তাহলে তাকে গাড়িটা গিফট করবো ভাইয়া।
টায়ার কি সাথে ভাই?
না, টায়ার ষাটে না, টায়ার লাগানো হয়েছে, চেঞ্জ হয়েছে, কিন্তু আর সবচেয়ে গাড়িটা প্লাস পয়েন্ট হয়েছে গিয়া গাড়িটা এই যে জায়গার যে মালিক তার ছেলের নামে কাগজ,
চেঞ্জ হয়েছে? আচ্ছা আচ্ছা, সো যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, কত রাখবেন প্রাইসটা?
যে রেজিস্ট্রেশন করা আছে, এটা রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা আরটিআর, এবং অনেক সুন্দর লুকে আছে, মানে জেনুইন কালার আছে, পুরান মডেল, কিন্তু এই এই ভদ্রলোকের মানে একটা আর ওয়ান ফাইভ আছে, একটা জিক্সার এসএফ আছে, দুইটা তিনটা গাড়ি তার কথা ছিল। এখন তার বাবা বলতে আছে যে একটা গাড়ি বিক্রি করে দাও, এই জন্য শুধু বিক্রি করতে আছে, এছাড়া আর কোনো উদ্দেশ্য না। এই দেখেন, এই যে কোম্পানির নাম তাদের সবকিছু, এই জন অক্সিজেন, এই এই জায়গার যে মালিক তার ছেলের।
ওকে, সো পাশাপাশি আরেকটা ভাই এখানে ডিসকভার।
হ্যাঁ ডিসকভার আছে ভাইয়া, একটা দুটো তিনটা চারটা। এটা হচ্ছে নাম্বার করা, একটা আছে একটা হচ্ছে নাম্বার করা, আর এই দুইটা হচ্ছে ওয়ান টেস্ট।
আচ্ছা আচ্ছা, এইটা কত মডেল?
এটা হচ্ছে বাইশের মডেল ভাইয়া।
হান্ড্রেড টেন, রেজিস্ট্রেশন করা আছে।
জি, হান্ড্রেড টেন, রেজিস্ট্রেশন করা আছে। পিছের টায়ারটা দেখাই দেন, একদম নতুন।
ট্যাক্স টোকেন কয় বছরের?
আমি দোকানে এসে তারপর লাগাইছি মোটা টায়ার, একদম নতুন টায়ার ভাইয়া।
আচ্ছা, মানে একদম নতুন লাগানো, রেজিস্ট্রেশন করা। ট্যাক্স টোকেনের মেয়াদটা কয় বছরের?
জি, ট্যাক্স টোকেন মেয়াদ দু বছর ভাইয়া।
আর ওভারঅল কন্ডিশনটা?
ওভার কন্ডিশন একদম ফ্রেশ ভাইয়া,
আচ্ছা, ইঞ্জিনটা আমি দেখাই দিই। ইঞ্জিনে তো একদম সব কমপ্লিট করা আছে।
সবকিছু কমপ্লিট। এই সব ইঞ্জিন এখন হাত দিতে হয় না ভাইয়া, এসব ইঞ্জিনে আরো দু বছর ইনশাল্লাহ হাত দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো নাম্বার সহ মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার, এক লক্ষ সাত হাজার।
আচ্ছা ভাই সাত হাজার টাকা রাখবো। জি, এক লক্ষ সাত হাজার টাকায় নাম্বার সহ।
ভাই পাস করার কি কোনো সুযোগ আছে?
আচ্ছা দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ওকে, সো আমরা এই সাইডে আসি ভাই। এই সাইডে এখানে একটা পালসার দেখি,
জি ভাই, পালসার সতেরোর মডেল ভাই, আঠা আঠারোতে ক্রয় করা, আঠারোতে রেজিস্ট্রেশন। পালসারটা সতেরোর মডেল ভাইয়া।
সতেরোর মডেল,
জি ভাই, সামনে থেকে আপনি দেখাই দেন একটু।
রেজিস্ট্রেশন করা আছে।
জি, রেজিস্ট্রেশন করা আছে, টায়ার টায়ার ওভারঅল সবকিছু একদম ফ্রেশ ভাইয়া, এবং অরিজিনাল কালার দেখাই দেন আপনি, আপনি তো নিজেও দেখতেছেন।
টাকার কি অবস্থা? আচ্ছা, সতেরোর মডেল না?
জি ভাইয়া,
আর ইঞ্জিনটা কেমন আছে ভাই?
ইঞ্জিনটা ফ্রেশ আছে ভাইয়া। সতেরোর মডেল তো হয়তো বা কাজ হইতে পারে, আমি শিওর না, কিন্তু ইঞ্জিন আমি গ্যারান্টি দেবো ভাই তিন মাস।
হ্যাঁ,
যদি কোনো গাড়ির তিন মাসের ভিতরে সামান্য পরিমাণও মোবিল কমে তাহলে সম্পূর্ণ ক্ষতিপূরণ আমি দেব। আপনাদের যারা দূরে ভাই গাড়ি ক্রয় করবেন তাদের তো আসা সম্ভব না। আপনারা যদি সত্য কথা বলেন তাহলে পুনরায় আমি কথা ইঞ্জিন বান্ধার জন্য যে টাকা হবে সেই টাকা আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, সো পালসারটা কত রাখবেন?
পালসারটা রাখবো মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। ভাই পঁচানব্বই করার কোনো সুযোগ নাই?
পঁচানব্বই করলে তো তেমন কিছু থাকে না। আচ্ছা আপনি বলছেন আপনার ভিউয়ার্সদের জন্য, আচ্ছা দিয়ে দিলাম পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, তবে একদম পঁচানব্বই ভাই, এরপর কিন্তু কেউ যেন কোনো দরদাম যেন না করে, এটা আপনি বলে দিন।
সতেরো, আচ্ছা সতেরো মডেল না?
জি ভাই, জেনুইনলি সতেরো গেট পাস।
রেজিস্ট্রেশন করা আছে, নাম পরিবর্তন হয়তো অল্প কিছু টাকা লাগবে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি এখানে একটা ডিসকভার ভাই, কালো কালার,
ডিসকভার ওয়ান টেস্ট অবস্থা আছে, বাইশের মডেল। সামনে জি সামনে সামনের লুকটা দেখাই যান, পিছনের লুক ইঞ্জিনের।
বাইশের মডেল, হান্ড্রেড টেন, তার সাথে
জি হান্ড্রেড টেন। জি না, পিছের টায়ারটা চেঞ্জ হয়েছে, সামনের টায়ারটা গাড়ির সাথে।
পিসেরটা চেঞ্জ হয়েছে,
জি পিছের টায়ারটা ওই কাতার আছে গ্রাম সাইডের তো, এই জন্য দেখা যাচ্ছে সবাই একটু টায়ার পিছের টায়ারটা স্লিপ কাটার জন্য চেঞ্জ করে ফেলে।
স্লিপ কাটে। আচ্ছা, সো সামনে তো ডিস্ক আছে,
জি ডিস্ক আছে। এটা ভাই জেনুইনলি বারো হাজার চলা, একেবারে জেনুইন। যদি কেউ প্রমাণ করতে পারে যে মিটার কমানো হয়েছে বা টেম্পারিং হয়েছে, তা সে যা বলবে আমি সব মেনে নেব।
একদম বারো হাজার। হ্যাঁ, একদম একদম।
জি এই এই গাড়িটার ক্ষেত্রে যদি কেউ বলতে পারে যে বারো হাজার বেশি চলা হয়েছে, তাহলে যা বলবে তা মেনে নেব।
আচ্ছা, তো এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র এক লক্ষ টাকা।
বরাবর এক লাখ।
জি ভাইয়া,
ভাই নাইনটি নাইন করে দেন।
ভাইয়া বর্তমানে আরো রেট শুরুমালারা বৃদ্ধি করে আর আপনারা আমাদের কাছ থেকে আরো কমান আপনার ভিউয়ার্সদের জন্য। আচ্ছা আপনি বলছেন দিয়ে দিলাম নাইনটি নাইন।
ওকে, তাইলে নিরানব্বই হাজার টাকায় এই বাইকটা হান্ড্রেড টেন।
জি জি ভাইয়া, জি
ওকে, চাইলে তো আপনার যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন থাকবে।
যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, পাশাপাশি একটা মেরুন কালার ভাই,
লাল জি মেরুন কালারের ডিসকভার আছে, এটাও বাইশের মডেল ভাইয়া।
হান্ড্রেড টেন on test অবস্থায়, টায়ার এটা নতুন লাগানো।
জি hundred ten ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা ওই তো পিসের টায়ার গুলা সাধারণত কাদা রাস্তার ওয়ান টেস্ট গাড়িগুলা সাধারণত ভাই গ্রামের মানুষই চালায়, এই জন্য দেখা গেছে গ্রামের কাদা রাস্তার জন্য এইগুলি চেঞ্জ করে ফেলে।
হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই।
হান্ড্রেড পার্সেন্ট আলট্রাস অবস্থা আছে ইঞ্জিন।
আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার।
জি বাইশের মডেল ডিসকভার মাত্র সাতানব্বই হাজার টাকা।
ভাই আরেকটু ভালো প্রাইস দিয়ে দেন,
ভাই আপনাদের প্রতিটা গাড়ি আপনি কমাই নিতেছেন আপনার ভিউয়ার্সদের জন্য।
দর্শকরা তো আপনার কথা মনে রাখবে ভাই।
ছিয়ানব্বই হাজার টাকা করে দিই ভাই, এরপর আর সম্ভব না ভাইয়া।
ওকে ভিউয়ার্স, ছিয়ানব্বই হাজার টাকায় এই বাইকটা। পাশাপাশি আর একটা ভাই,
পাশাপাশি আরেকটা, এটা হচ্ছে নাম্বার করা ভাইয়া,
সিটটা কিন্তু অবশ্যই বদলাই দিবেন ভাই।
এইটা অরিজিনাল সিট আছে, আমি ওইটা রাখার জন্যই আমি দেখাইতেছি যে অরিজিনাল সিট, কিন্তু এর ভিতরে কিন্তু ভাই অরিজিনাল সিট আছে।
আচ্ছা আচ্ছা
এই যে রেখা রেখা দেখেন উপরে সিট বাধাই নিছে, যদি কেউ চায় তাহলে আমি এটা সিট বাধাই দেবো, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন করা আছে।
জি ভাইয়া ট্যাক্স টোকেনের মেয়াদ আছে তেইশে সাত মাসে নামছে, তা পঁচিশে সাত মাস পর্যন্ত কাগজের জেনুইন মেয়াদ আছে
ট্যাক্স টোকেনের মেয়াদটা কয় বছরের? আচ্ছা, ইঞ্জিনটা আমি একটু দেখাই। ইঞ্জিনটা আনটাচ।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, সন্দেহের কোনো অবকাশ নেই।
এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে তেইশের মডেল ভাইয়া।
তেইশের মডেল।
জি ভাইয়া
আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি ভাইয়া
আর একটু কি সুযোগ আছে ভাই শেষ বাইকে?
তেইশের মডেল ভাইয়া, তেইশের মডেল বর্তমানে পাওয়াটাই খুব টাফ ভাই।
আচ্ছা আচ্ছা
তেইশে সাত মাসে গাড়িটা জেনুইনলি নামছে এবং পঁচিশে সাত মাস পর্যন্ত ট্যাক্স টোকেনের অরিজিনাল ম্যাথই আছে ভাইয়া।
আচ্ছা, তাহলে এক লক্ষ দশ দিয়ে দেন ভাই, ভালো একটা প্রাইস আশা করি।
আচ্ছা আপনি বললেন দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজার টাকা। তবে ভাই এটা থেকে কিন্তু কোনো বার্গেনিং হবে না এবং কোনো কথা হবে না কিন্তু ভাইয়া।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশনও করা আছে।
জি এটা পিছনের টায়ারটা গাড়ির সাথে টায়ার এখনো আছে, দেখাই দেন এই গাড়ির না, তারপর গাড়ির সাথের যে টায়ারটা ওইটাই জাস্ট ওইটা বোঝানোর জন্য, গাড়ির সাথে টায়ার আছে এখনো, সামনে পিছে দোনোটা গাড়ির সাথে টায়ার।
আচ্ছা, টায়ারটা মনে হয় বেশি দিন চালানো যাবে না, না? ওকে, তো তেইশের মডেল, এক লক্ষ দশ হাজার টাকা, রেজিস্ট্রেশনও করা আছে।
জি ভাইয়া জি রেজিস্ট্রেশন করা এবং রেজিস্ট্রেশন ট্যাক্স টোকেনের মেয়াদও আছে এখন থেকে ভরপুর।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
এসপি বাইক গ্যালারি বরিশাল সদর চানমারি, চানমারি এসে কেউ কাছে জিজ্ঞাসা করা হবে এসপি বাইক গ্যালারি।
বলার আছে।
ভিউয়ারদের উদ্দেশ্যে বলার আছে, আপনাদের শখের একটা জিনিস ক্রয় করবেন, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে ভালো করে তারপরে আপনারা একটা গাড়ি ক্রয় করেন। কারণ হচ্ছে আপনারা অনলাইনে দেখলেন আর ক্রয় করলেন তা ঠিক না ভাইয়া। অবশ্যই আপনারা যদি কষ্ট হয়ও একটু এসে গাড়িগুলা ট্রায়াল দিয়ে গাড়িগুলো ভালো করে দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলা আপনারা পারচেস করেন বা নেন।
আর সেই ক্ষেত্রে যদি নাই আসতে পারেন তাহলে একবার না, প্রয়োজন বোধ আপনি দশ বার ফোন দিলে দশ বার আপনাকে আমি ভালো করে পুনরায় দেখাবো গাড়ি। যদি আপনার পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনাকে আমি গাড়িগুলা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমি আবারও বারবার বলি ভাই, আসতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, না আসতে পারলে আপনি গাড়িগুলা বারবার দেখেন, দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলা ক্রয় করেন। আসসালামু আলাইকুম।